আজকে মনটা অনেক ভালো, কারণ অনেক দিন পরে আমার ছোট বোন আমার বাসায় আসবে। একটা সময় আমার ছোট বোন আমার সাথেই ছিল, এরপর বিয়ে হয়ে যাওয়ার পরে তো আর তেমন আসা হয় না বাসায়। গত বছর অবশ্য অনেক দিন ছিল আমার প্রেগনেন্সির সময়। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি আর সকালের নাস্তায় ছিল ডিম আর রুটি। মেয়ে আর তার বাবার জন্য দুটো ডিম পোস্ট করে নিলাম আর আমার জন্য আর আমার ছেলের জন্য দুটো ডিম সেদ্ধ করে নিলাম। বেশিরভাগ সময় চা দিয়ে রুটি খাই, তবে মাঝে মধ্যে যদি মাংসের ঝোল থাকে সেক্ষেত্রে ঝোল দিয়ে খেয়ে থাকি। এদিকে ছেলে দুপুরের খাবার ওটস রান্না করতেছিলাম একটু বাদাম দিয়ে। আমি সকাল সকালই আমার সবগুলা কাজ গুছিয়ে ফেলি, কারণ আমার ছেলের জন্য তো আমি কাজ করতে পারি না। তাই যে আমি অফিসে যাওয়ার আগ পর্যন্ত ছেলেকে ওর কাছে রেখে যতটুকু পারি টুকটাক হাতের কাজগুলো সেরে ফেলি। এই যেমন ছেলে খাবারগুলো কিন্তু রান্না করে ফেললাম। এইদিকে আমার রুজু পাখিটা অনেকদিন পরে খাম্মির বাসায় বেড়াতে আসবে, এই জন্য আমি কি না কি করব তার জন্য তা ভেবে কুল পাচ্ছি না। আমার বোনের ছেলেকে আমি রুজু পাখি ডাকি, আর আমার বাবাটার জন্য আজকে আমি একটা কেক বানাচ্ছি। বোনের বাচ্চাদের জন্য আদর ভালোবাসা নিজের বাচ্চাদের থেকে কোনো অংশে কিন্তু কম না। হোক, আগের দিন দুপুরবেলায় আমি কিন্তু কেকটা বানিয়ে রেখেছি। জানি না আমার বাবাটা কেক খেতে পারবে কিনা, তবে বড্ড শখ করে ওর জন্য কেক বানাচ্ছি। যাই হোক, কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি আর কেকটা একটু পাতলা হয়েছে, ব্যাপার না, এটা আমি ফেস্টি কেক বানাবো, সো কোনো সমস্যাই নেই। যাই হোক, এদিকে একটা প্রবলেম হয়ে গেছে, আমার কেকটা কিন্তু একদিক দিয়ে একটু ফুলে গিয়েছিল আর একদিক দিয়ে মানে একটু থেতলে গেছে। তার কারণ হচ্ছে আমার চুলার আগুনটা ঠিকঠাক মতো জ্বলে না, মানে এক সাইডে বেশি জ্বলে আর অন্য সাইডে একটু কম জ্বলে। তবে কেক দেখতে যেমনই হোক না কেন টেস্ট কিন্তু মাশাআল্লাহ মজা হয়েছিল। আমার কাছে ছেলেকে দিয়ে কেকের কাজ করতে বসেছি আর খুব তাড়াহুড়া করে কিন্তু কেকটা বানিয়েছি, কারণ আমার ছেলে খুবই কান্নাকাটি করতেছিল, ওর খিদে লাগছিল জন্য আর কেকের ভিডিওটা নিতে পারি নাই। এরপর পুরোপুরি কেকটা বানিয়ে দেন একটু ভিডিও করলাম আর উপর দিয়ে একটু ফ্লাওয়ার দিয়েছি। হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছে, কোনো অংশ যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। গত কয়েকদিন আগে আগ্রাবাদের গাপুস গুপুস থেকে আমি চিকেন ফিঙ্গার খেয়েছিলাম। গাপুস গুপুসের খাবারের টেস্ট কিন্তু খুবই মজা। তো চিকেন ফিঙ্গারগুলো আমার এত বেশি মজা লেগেছে, আমি খাওয়ার সাথে সাথে বললাম যে এটা আমি যেভাবে হোক বাসায় ট্রাই করব। চিকেন দিয়ে যে কোনো নাস্তার আইটেম আমার হাজবেন্ড আর আমার মেয়ে খেতে বেশ পছন্দ করে। চিকেন ফিঙ্গার বানানোর জন্য আপনাকে হাড় ছাড়া মাংস নিতে হবে, মানে বুকের মাংস নিতে হবে। দুপুরবেলায় আমি চিকেন ফিঙ্গারের চিকেনগুলোর মধ্যে সব ধরনের মশলা মাখিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বিকালবেলা এগুলো ভাজতে চলে আসছি। আর এখানে চিকেন ফিঙ্গারের ময়দা কোটিং এর জন্য আমি ময়দার মধ্যে শুধুমাত্র নুডলসের মশলা দিয়েছি। আমাদের বাসায় অনেক সময় কিন্তু নুডলসের এই প্যাকেট মশলাগুলো অনেকটাই বেঁচে যায়, তো আমি এই প্যাকেট মশলাগুলো কখনোই ফেলে দিই না, এগুলো আমি আমার ফ্রিজে রেখে দিই অ্যান্ড এগুলো দিয়ে আমি বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে থাকি। তো চাইলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা দিতে পারেন, হলুদ মরিচ, লবণ, সাথে গোলমরিচের গুঁড়া। তবে আজকে আমি কিছুই দিলাম না, শুধু নুডলসের প্যাকেট মশলা দিয়ে কিন্তু এই চিকেন ফিঙ্গারের কাজটা সারিয়ে নিয়েছি।
এবং এটা বানানোর প্রসেস তো চিকেন ফ্রাইয়ের মতোই। তো এখানে হচ্ছে আমি চিকেনগুলোর মধ্যে খুব ভালো করে ময়দা মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে এভাবে চেপে চেপে। এটা বানানো খুবই সহজ, এভাবে জাস্ট হাত দিয়ে চেপে চেপে আপনি যতক্ষণ ধরে ভালোভাবে ময়দার সাথে মাখাবেন আপনার চিকেন ফিঙ্গারগুলো কিন্তু ততটাই ক্রিস্পি হবে। চাইলে এখানে একটা ডিম ফাটিয়ে ব্যবহার করতে পারেন, তবে আমি ডিম টিম আর ব্যবহার করি নাই, পানির মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি। এরপর পানি থেকে উঠিয়ে আমি আবার ময়দা লাগিয়ে নিব। দুইবার ময়দার মধ্যে মাখিয়ে দেন আমি চিকেনগুলোকে ভেজে নিব। আর এখন চিকেনগুলো কিন্তু আমি কড়াই দিয়ে দিয়েছি।
ছি
ট্রাস্ট মি, এটা খেতে যে এত বেশি মজা হয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছিল। এর সাথে খাওয়ার জন্য জামাই শসা আর সস দিয়ে একটা সালাদ বানিয়েছিল। এক পর্যায়ে অনেকগুলো ভেজে নিয়েছি, এখন আমি আরো কিছু ভেজে নিচ্ছি। পরিমাণ চিকেন ফিঙ্গার আমি বানিয়েছি ঘরে, এগুলো কিন্তু দোকান থেকে কিনতে গেলে পাঁচশো টাকার কম হবে না। যাই হোক, সবগুলো চিকেন ফিঙ্গার ভাজা হয়ে গেছে, এবার খাওয়ার ফলা। মুচমুচে চিকেন ফিঙ্গারগুলো ছিল বিকেলের নাস্তায়। কেমন লেগেছে আমার আজকের ব্লগটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর আজকের মতো কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।